যে ডাইরেক্ট কোন এভিডেন্স না থাকলে কাউকে মৃ'ত্যুদ'ণ্ড দেওয়া যায় না এবং সেখানে আজীবন সাজাও দেওয়া যায় না। সেই সমস্ত দিক বিচার বিশ্লেষণ করে আদালত মনে করেছে যে এই মামলায় যারা আপিল করেছে এবং যারা আপিল করতে পারে নাই, প্রত্যেককেই খালাস দেওয়া প্রয়োজন। এবং সেই জন্যই আজকে এই মামলায়, এই 21শে আগস্ট গ্রেনেড হামলা, যে মামলাটিকে সারা বছর, সারা বছর আওয়ামী লীগ সরকার এটাকে ব্যবহার করেছে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে। তারা চেয়েছিল যে তারেক রহমানকে এই মামলা দিয়ে চিরজীবন তাকে বাইরে রাখবেন, এমনকি তাকে মৃ'ত্যুদ'ণ্ড দিতে চেয়েছিলেন, কিন্তু আদালত এরকম কোনো এভিডেন্স পায় নাই যে তারেক রহমানকে মৃ'ত্যুদ'ণ্ড দেবেন। যাই হোক, শেষ পর্যন্ত আপনার বাবরকে এবং পিন্টুকে, আব্দুল সালাম পিন্টুকে মৃ'ত্যুদ'ণ্ড দিয়েছিলেন। সে আজকে এই জাজমেন্টের মাধ্যমে তাদের সেই মৃ'ত্যুদ'ণ্ড থাকলো না এবং যারা যাবজ্জীবন কারা 19 জনের মৃ'ত্যুদ'ণ্ড এবং সকলকে আদালত মনে করেছে, আদালত বলেছে যে আমি এভিডেন্সগুলো সব পর্যালোচনা করেছি, আমি এখানে উল্লেখ করলাম না, কিন্তু এগুলো জাজমেন্টের মধ্যে আপনারা পাবেন এবং সমস্ত কিছু বিচার বিশ্লেষণ করে আজকে সকলকে বেকসুর খালাস সাজা দেওয়া হয়েছে, এমনকি মৃ'ত্যুদ'ণ্ড দেওয়া হয়েছে। এই মৃ'ত্যুদ'ণ্ড টিকতে পারে না। সেখানে 51 ডিএলআর এর কথা বলা হয়েছে এবং সেখানে পরিষ্কার বলা হয়েছে।